আমার নিজের খুব কষ্টের জমানো পাঁচ লাখ টাকা দিয়ে আজকে আমার হাসবেন্ডের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম, আলহামদুলিল্লাহ। আসলে কত মানুষের তো কত কিছু স্বপ্ন থাকে, বাট আমার হাসবেন্ডের স্বপ্নটা একটু অন্যরকম। তার স্বপ্ন পূরণ করতে আজকে আমরা বের হয়ে পড়লাম বিকালবেলা, আর আজকে সে নিজে আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাবে। ঢাকাতে আসছি আমরা দুই দিন হলো, আর ওর জন্য যে কোনো কিছু কিনলে আমি ঢাকা থেকেই কেনার চেষ্টা করি। আজকে আমার একদিক দিয়ে ভালো লাগতেছে, আরেক দিক দিয়ে খারাপ লাগতেছে, কারণ এই পাঁচ লাখ টাকা আমি খুব কষ্ট করে অনেক দিন ধরে জমিয়েছিলাম। আজকে একদম এক নিমিষেই শেষ হয়ে যাবে, বাট আরেক দিক দিয়ে ভালো লাগতেছে, কারণ আমার হাজবেন্ডের ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়ে যাবে, সে অনেক খুশি হবে। তো আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম বিসমিল্লাহ বলে। ঢাকায় আমরা মুস্কান ভাবিদের বাসায় এসেছি, আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। ঢাকায় বের হলে আমার একটা জিনিসই খুব খারাপ লাগে, সেটা হচ্ছে জ্যাম। জ্যাম ঠেলে অনেক সময় লাগলো আমাদের বসুন্ধরাতে আসতে। তবে আমি অনেক এক্সাইটেড জিনিসটা কেমন হবে আর কেনার পর আমার হাজবেন্ড কতটা খুশি হবে সেইটা দেখার জন্য। বসুন্ধরাতে এমনিতে অনেক ভিড় থাকে, আর যেই টাইমে আসলাম এই টাইমটা আসলে ভিড় থাকার মতোই। বসুন্ধরায় আমি যে কাজের জন্যই আসি না কেন একটা ড্রিঙ্কস আমি নিয়ে নেই। আজকেও খুব মজাদার একটা ড্রিঙ্কস নিয়েছি, কাঁচা আমের জুস, যেটা খুবই মজা। চারিপাশে দেখে হয়তো বুঝতে পারতেছো আজকে এখানে কি পরিমাণে ভিড়। আজ আরো অনেক কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে, তবে সর্বপ্রথমে যেটা কিনতে আসছি সেইটা নিতেই আসলাম। প্রথমে আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ডকে একটা iPhone seventeen pro max gift করব, একদম সিরিয়াসলি এটা ভেবেছিলাম। তবে এখন যে ক্যামেরা কিনে দিচ্ছি এইটার দাম পড়বে প্রায় সাড়ে চার লাখ টাকা। আর আনবক্সিং করার সময় দেখো তার মুখে কি সুন্দর হাসি। আসলে টাকা যেরকম ভবিষ্যতের জন্য জমাতে হবে, ঠিক তেমনই কোনো কিছু শখ থাকলে বা ইচ্ছা থাকলে সেটা কিনতেও হবে, নয়তো এত টাকা কামিয়ে লাভ কি বলো, যদি ছোট ছোট শখগুলোই না পূরণ করতে পারি। সে আজকে মেইনলি একটা ক্যামেরা সেটআপ নিতে এসেছে। এইটা হচ্ছে ক্যামেরার বডি, এইটার দাম হচ্ছে দুই লাখ আট হাজার টাকা। আবার এদিকে ক্যামেরার একটা লেন্সের দামই এক লাখ টাকা। সবকিছু মিলিয়ে একসাথে যখন বিল করলো আমি তো পুরাই অবাক। আমি ভাবছিলাম হয়তো দুই আড়াই লাখের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, বাট পুরাপুরি আমাকে সাড়ে চার লাখ টাকা গুনতে হয়েছে আজকে। তবে দেখো ক্যামেরায় কত সুন্দর ছবি আসছে, আমিও তো খুবই হ্যাপি। আসলে ছবি ভিডিও এগুলোর উপরে আমার ফ্যাসিনেশন অন্যরকম, সেই কারণে এই ভিডিও জগতে আসা। এই ক্যামেরাটা নেওয়ার পর একদিক দিয়ে যেমন মনে হচ্ছে অনেকগুলো টাকা চলে গেল, খারাপ লাগতেছে, আরেক দিক দিয়ে ভালো লাগতেছে, কত সুন্দর একটা জিনিস পেয়ে গেলাম। তবে ক্যামেরা রিলেটেড সবকিছুরই যে এত দাম সেইটা আমার জানা ছিল না। ক্যামেরা ক্যারি করার জন্য একটা ব্যাগ নিয়েছে, এই ব্যাগের দামও আট হাজার টাকা। ক্যামেরা স্ট্যান্ড করার জন্য, মুভ করার জন্য একটা গিম্বল নিয়েছে, মানে ক্যামেরা স্ট্যান্ড, এইটার দামও পঞ্চাশ হাজার টাকা। মানে কি একটা অবস্থা। আসলে আমার ক্যামেরা সম্পর্কে খুব একটা আইডিয়া ছিল না, সেজন্য আমি এসব সম্পর্কে জানতাম না। আজকে যখন এসে দেখতেছি সবকিছুর এত দাম, আসলে আমি অবাক হচ্ছি। তবে ফুল সেটআপ কমপ্লিট হওয়ার পর আমার নিজের কাছেও খুবই ভালো লাগতেছে। এখন তো সব কমপ্লিট, এখন শুধু বিল পে করার পালা। এই হচ্ছে আমার ফুল ক্যামেরা সেটআপ, আমার না আমার হাজবেন্ডের। তবে এটা এত পরিমাণে ভারী আমি তো নিজে তুলতেই পারতেছি না। কি সুন্দর রোবটের মতো আমার কমান্ড অনুযায়ী মুভ হচ্ছে। ক্যামেরা কেনা ফাইনালি কমপ্লিট, আর এখন টাকা দেওয়ার পালা, যে সময়টা আমার অনেক বেশি খারাপ লাগতেছে, কি আর বলবো, এতগুলো টাকা একসাথে দিতে হচ্ছে। আমার প্রায় ভিডিওর মাঝে আমি এই স্লিমিং টিটা দেখাই, অনেকে আমাকে জিজ্ঞেস করো এই স্লিমিং টিটা আমি কোথা থেকে নেই। এইটা আমি নেই beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তোমরা একদম প্রাকৃতিকভাবে ওজন কমাতে চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। তো যাই হোক, এখানে আমার হাতে ছিল প্রায় সাড়ে তিন লাখ টাকা। এই সবগুলো টাকা আমি দিলাম আর বাকি টাকা পে করেছি ব্যাংকে। আমি সাড়ে তিন লাখ ক্যাশ নিয়ে ভেবেছিলাম হয়তো এটার মধ্যে থেকেও বেঁচে যাবে, ক্যামেরার যে এত দাম আসলে আমি জানতাম না, এই জন্য প্রাইসগুলো বারবার মেনশন করেছি। এইদিকে ক্যামেরা সেটআপ তো কেনা কমপ্লিট, আর পাশের একটা দোকান থেকে আমরা দুজন গিয়ে নিজেদের পছন্দ মতো কেনাকাটা করে আসছি। আমি একটা কিউট নেক পিলো নিলাম, যেহেতু খুব সুন ট্যুরে যাচ্ছি ইনশাআল্লাহ। আর আমার ছোট্ট ভাতিজা দুইটা সুন্দর সুন্দর গাড়ি নিচ্ছে, খেলনা দেখলে ওর আবার মাথা ঠিক থাকে না। আমি ভেবেছিলাম আজকে বসুন্ধরা থেকে টুকটাক কিছু শপিং করব, বাট সেইটা আর হলো না, সব টাকা এখানেই শেষ। বাড়িতে ফেরার সময় বিরিয়ানি নিয়ে এসেছি। এত দামি একটা জিনিস কিনলাম বলে কথা, একটু তো ট্রিট দিতেই হয়। বাসায় ফিরে সবাই মিলে মজা করে বিরিয়ানি খেলাম। আর এদিকে ওর অবস্থা দেখো, ক্যামেরা পেয়ে একদম পাগল হয়ে গেছে খুশিতে। বাড়িতে ফেরার পর থেকে সে ক্যামেরার পিছনেই লেগে আছে, এটাই সেট আপ করতে ব্যস্ত। এমনকি রাত দেড়টা পর্যন্ত সে ক্যামেরা নিয়ে বসে আছে। নতুন জিনিস পেয়ে আসলেই সে অনেক খুশি। প্রিয় মানুষটা যখন খুশি থাকে এইটাই মেন স্যাটিসফ্যাকশন, টাকা জমিয়ে কি বা হবে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করো। আর আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।